Hello বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, মুখে ব্রণ হওয়া এটা কিন্তু একটা সাধারণ একটা সমস্যা, কিন্তু মুখে ব্রণ হলে খুব একটা কিন্তু ভালো লাগে না। তো আমার না কিছুদিন আগে ভীষণ ব্রণ হয়েছিল। তো আমি সেই ব্রণর থেকে কিভাবে ঘরোয়া উপায়ে মুক্তি পেয়েছি, কি করেছি, তো সেই বিষয়টাই তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। দেখো, আমি নিয়ে নিয়েছি এখানে নিম পাতা। হ্যাঁ, এই নিম পাতা যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়, আর ব্রণর থেকে তো খুব সহজেই মুক্তি পাওয়া যায়। তোমরা আমার স্কিন দেখো, তো আমার স্কিনে কিন্তু খুব একটা ব্রণ নেই, এখন সেই তুলনায় অনেক কমে গেছে। তো কিভাবে আমি এই ব্রণ কমিয়েছি তো সেটাই আমি তোমাদের বলবো। তো দেখো, আমি এখানে নিম পাতাটা পেস্ট করে নিয়েছি। তো এরকমভাবে পেস্ট করে নিতে হবে নিম পাতা। বন্ধুরা, এই নিম পাতার এই ফেস প্যাক কিভাবে আমি ব্যবহার করেছি ও কিভাবে খুব সহজেই মুক্তি পেয়েছি ও খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ব্রণ ও ব্রণের দাগ সারানো সম্ভব তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের যাদের মুখে খুব ব্রণ সমস্যা আছে তারা এইভাবে ব্যবহার করে দেখো, তোমরাও খুব সুন্দর উপকার পাবে ও পুজোর আগে খুব সুন্দর একটা glowing skin পেয়ে যাবে। এরপর নিয়ে নিতে হবে নিম পাতা পেস্টের মধ্যে কাঁচা হলুদ। একদম কাঁচা হলুদ যেটা হয় ওই হলুদটা যদি গুঁড়ো করা থাকে তাহলে তো খুবই ভালো হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একদম অরিজিনাল কাঁচা হলুদ গুঁড়ো। আর তোমাদের কাছে যদি গুঁড়ো করা না থাকে তাহলে একদম গাছের গোড়ায় যেই হলুদ থাকে তোমরা তুলে নিম পাতার সঙ্গে এক একসঙ্গে পেস্ট করে নিতে পারো। তবে রান্নার হলুদটা ব্যবহার না করাই ভালো, অরিজিনাল হলুদটা দিলে বরং খুব ভালো উপকার পাওয়া যাবে। তো আমি এইখানে যতবার ব্যবহার করেছি আমি এখানে অরিজিনাল হলুদই ব্যবহার করেছি ও আমি ফলও পেয়েছি। হলুদের মধ্যে রয়েছে অনেক রকম গুণাবলী বৈশিষ্ট্য। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা ত্বককে ভালো রাখে। হলুদ যদি ত্বকে লাগানো যায় তাহলে হলুদ ত্বককে উজ্জ্বল করে ও ভেতর থেকে পরিষ্কার দেখায়। তাই হলুদ যদি এইভাবে নিম পাতার সঙ্গে ব্যবহার করা যায় তাহলে খুব সহজেই ব্রণর থেকে মুক্তি পাওয়া যায় ও ব্রণ সেরে যাওয়ার পরে যেই কালচে দাগ থেকে যায় সেই কালচে দাগ থেকেও খুব সহজে মুক্তি পাওয়া যায়। আমি পেয়েছি ও তোমাদেরকেও এই টিপসটাই শেয়ার করছি। নিম পাতা ত্বকের যে কোনো চর্মরোগ সারাতে যেমন উপকারী, তেমন নিম পাতা যদি মুখে মাখা যায় তাহলে খুব সহজেই ব্রণের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও নিম পাতা কিন্তু চুলকানি, র্যাশ, ফুসকুড়ি যে কোনো চর্মরোগের ক্ষেত্রেই নিম পাতা ব্যবহার করলে খুব উপকার পাওয়া যায়। তো তারপর দেখো, নিম পাতা আর হলুদ পেস্ট একসঙ্গে করে নিয়ে মুখে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো যাদের মুখে খুব বড় বড় ব্রণ থাকবে তারা কিন্তু খুব একটা ডলাডলি করবে না, একদম আলতো হাতে মুখে লাগিয়ে নেবে। বন্ধুরা, পুজোর আগেই তোমরা যদি এরকম একটা গ্লোয়িং বা ব্রণ মুক্ত একটা সুন্দর ঝকঝকে একটা স্কিন পেতে চাও তাহলে অবশ্যই নিম পাতার এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো, তোমরা অবশ্যই উপকার পাবে। ও মুখে যদি ব্রণ না থাকে আর মুখটা যদি একদম সফট বা গ্লোয়িং হয় তাহলে অবশ্যই সবারই ভালো লাগে। বন্ধুরা, নিম পাতার এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে তিন দিন কিংবা সপ্তাহে যদি তোমরা রেগুলার স্নান করার আগে কিছুক্ষণ মতন দশ মিনিট মতন মুখে রেখে মুখটা ধুয়ে ফেলতে পারো, তাহলে খুব সহজেই ও খুব তাড়াতাড়ি ব্রণ থেকে মুক্তি পাওয়া যাবে। তো এইভাবে এরপর মুখে ভালোভাবে লাগিয়ে নিয়ে বেশ আলতো হাতে একটু চারিপাশটা একটু ঘষে নিতে হবে। যাদের মুখে খুব ব্রণ তারা কিন্তু একদমই খুব একটা প্রেশার দেবে না, জাস্ট একটু হাল আলতো হাতে একটু ম্যাসাজ মতন করে নেবে। তারপর মুখে এইভাবে দশ থেকে পনেরো মিনিট মতন রেখে মুখটা ধুয়ে নেবে। তবে বন্ধুরা, যাদের মুখ খুবই ড্রাই প্রকৃতির হয় তারা কিন্তু হলুদের পরিমাণটা একদমই অল্প নেবে, কারণ হলুদটা ড্রাই স্কিনের জন্য খুব একটা ভালো না। তো এইভাবে যদি তোমরা কিছুদিন ব্যবহার করতে পারো তাহলে খুব সহজে ব্রণ ও ব্রণের দাগ থেকে মুক্তি পাওয়া যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।